পরপর তিন দিন night duty করার পর ফাইনালি আজকে আমার নাইট অফ, তাই বাড়ি চলে এসেছি। আর আজকের ওয়েদারটা এত বাজে, এত কুয়াশা যে রাস্তার অর্ধেক কিছু দেখা যাচ্ছে না। আর আমার ঠান্ডাতে আত্মা পর্যন্ত কেঁপে উঠেছে। তারপর রাস্তাটা তোমরা একবার দেখো কুয়াশায়। এটা আমি এক হাতে হ্যান্ডেল ধরে কোনো রকমে গাড়িটা চালিয়ে ভিডিও রেকর্ড করছিলাম। আর চিন্তা নেই, আমি মেন রাস্তায় এই ভিডিওটা রেকর্ড করছিলাম না। আর তারপর বাড়ি এসে আমি আটটার সময়তে ঘুমিয়েছি, একদম দুপুর দুটোর সময় উঠেছি। এই নিয়ে থার্ড টাইম হলো যে সারাদিন কিছু না খেয়ে আমি ঘুমালাম, কারণ এত ঠান্ডা, শরীরটা আমার খারাপ ছিল, আমার পক্ষে সম্ভব ছিল না যে আমি কিছু রান্না করব। তাই অনলাইন থেকে অর্ডার দিয়ে নিলাম। আর আমি ভেবেছিলাম যে আজকে চিকেনের কিছু একটা আইটেম বানাবো দুপুরবেলা, কিন্তু আমার দ্বারা সেটা আর পসিবল হয়নি। কিন্তু আজকে চিকেন খেতে খুব ইচ্ছে হচ্ছে, তাই সন্ধ্যাবেলা বানানোর প্ল্যান আছে। তো এখন একটু ডিম ভেজে নিচ্ছি। যে নিরামিষ হোটেলটা থেকে অর্ডার দিয়েছিলাম ওখানে পিওর ভেজ, মানে কোনো পেঁয়াজ রসুনের ব্যাপার স্যাপার নেই। আর তারপর এই হচ্ছে আমার লাঞ্চ। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়েছিলাম আমি, চিন্তা নেই, প্রচুর ঘুমিয়েছি আজকে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তারপর আমি সোজা চলে গেলাম চিকেন কেনার জন্য। চিকেন কিনে নিয়ে এসে প্রিপারেশন। আর তোমরা যারা আমাকে বলো না যে দিদি খুব সহজ রেসিপি বলো, আজকে তোমাদের জন্য সহজ রেসিপি। আজকে বানাচ্ছি ধনিয়া চিকেন। অনেক ধনেপাতা আমার ফ্রিজে রাখা ছিল, আর মনে হলো যে হ্যাঁ ধনিয়া চিকেনটাই ট্রাই করি আজকে। তো ম্যারিনেট করে নিচ্ছি দই, নুন আর হলুদ দিয়ে। এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবে। আর তারপর ম্যারিনেশন হয়ে গেলে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু প্রিপারেশন করে নেবে। আর এখানে কাজু একটু ভিজিয়ে রেখো। তারপরে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ ভালো করে ভেজে নেবে, ব্যাস। তারপরে নুন দিয়ে ভালো করে ভাজতে থাকবে। তারপরে আদা আর রসুন বাটা দিয়ে দেবে। দেন জিরে ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবে, আর হলুদ গুঁড়ো দেবে না, কারণ যাতে সবুজ কালারটা ইনট্যাক্ট থাকে সেজন্য। তারপরে ভালো করে মাংসটা কষিয়ে নেবে। আচ্ছা, মাংস কষাতে কষাতে একটা কথা বলি যে তোমরা যারা বলো না যে দিদি তুমি এত রান্না করো কী করে এনার্জি পাও, দেখলে তো আজকে আমার এনার্জি লস হয়ে গেছে। তো যারা ঘুমিয়ে পড়ো এই জিনিসটা ন্যাচারাল, হ্যাঁ মাঝে মাঝে করা যায়, কিন্তু কিছু কিছু নাইট থাকে যেটাতে প্রচুর কষ্ট হয়। আর আমি যেটা মাঝখানে করেছি সেটা বলে দিই। সেই ধনেপাতা বাটাটা যে দিলাম, এই ধনেপাতা বাটার মধ্যে বাটার সময় দিয়েছি লঙ্কা, ধনেপাতা আর একটু গোলমরিচ গুঁড়ো। আর তার আগে দিয়েছি তোমরা দেখলে কাজু বাটা যেটা। ব্যাস সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আর ফুটে উঠলেই একদম লাস্টে একটু চিনি দিতে পারো, আবার স্কিপও করতে পারো, আমার পছন্দ তাই আমি দিয়েছি। তারপরে হয়ে গেল আমার লাঞ্চ রেডি। ধনিয়া চিকেনে বিশাল আহামরি কিছু রান্না এটা নয়, বললাম না সহজ রেসিপি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, আর দেখো নেক্সট ব্লগে। ভালো থেকো, টাটা।